আমাদের সবার Noureen Afrose পিয়া একটু আগে সরি বলছে সবাইকে উদ্দেশ্য করে। মানে তোমার সেদিনকার লাইভে তিনি উল্টাপাল্টা অনেক কিছু বলে, তার কারণে সে আজকে সরি বলে। আসলে এই কয়দিন ধরে সে রিলে রিয়েলাইজ করছে, কারণ সবাই তাকে উল্টাপাল্টা কমেন্ট করতেছে, উল্টাপাল্টাভাবে পোস্ট করা হচ্ছে, এই সেই হ্যান ত্যান হাবি যাবি। এখন তো একটু সিম্প্যাথি তো দেখাইতেই হবে ভাই। বেবি প্রোডাক্ট একটা সেন্সিটিভ জায়গা, প্রত্যেকটা মায়ের একটা ইমোশন, যার নিজের বাচ্চা আছে সে শুধু বলছে। হ্যাঁ তোমার ভাগনা আছে, কিন্তু তুমি নিজে এখনও মা হও নাই। তুমি যেদিন মা হবা তুমি সেদিন বুঝবা। হয়তো তুমি বিদেশে এদিক সেদিক ঘোরাঘুরি করো, ঘোরাঘুরি না, তুমি তোমার কাজের জন্য এদিক যাও সেদিক যাও, আবার দেশে যখন থাকো তখনও কাজের জন্য এদিক সেদিক করো, কিন্তু তোমার দোকানে কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের স্টাফরা ঠিকমতো খেয়াল করে না। এটা তোমাদের ভুল ছিল, তোমার স্টাফরা কেন তোমার ওই প্রোডাক্টগুলো যে ডেট এক্সপায়ার হয়ে গেছে সেটা এখনও কেন খেয়াল করে নাই? মানে তোমার কেন বাইরের থেকে পাবলিক এসে সেটা দেখে তোমার ভোক্তা অফিসারদেরকে ডাকা নিয়ে আসা লাগলো বলো? এটা তোমাদের ভুল ছিল, তোমাদের স্টাফরা খেয়াল করে নাই। নেক্সট টাইম থেকে তোমাদের স্টাফদের বলে দিও এরকম ভুল ত্রুটি যেন না হয়। তোমার ধরো বিজনেস অনেক দিনের, তোমার এই বিজনেসের প্রতি সবার একটা আশা আছে, মানে তোমাকে অনেকেই বিলিভ করে, অনেকেই বিশ্বাস করে। এখন দেখো এই একটা কাহিনীর জন্য তোমাকে মন থেকে অনেকেই বলতেছে হ্যাঁ সেলিব্রিটি মানুষ, টিকটকের থেকে আসছে, উঠে আসছে, এই জন্য তোমাকে অনেকেই বলতেছে হ্যান ত্যান হাবি যাবি, আজে বাজে কথা বলতেই পারে, বলাটাই স্বাভাবিক, বলতেছে। শিক্ষা নাও, বলতে গিয়ে শিক্ষা নাও, যা হবার হয়েছে ভুলে যাও। মানে এখন তো সরি তো সবাইকে বলে দিছো, দুই দিন পর সবাই এটা ভুলে যাবে, সেটা কোনো ব্যাপার না। নেক্সট স্টেপটা ঠিকমতো রাখো, ইনশাল্লাহ ভালো কিছু করবে। Bye bye guys. যদিও ভাই শোনো, আমার নিজের একটা বেবি আছে, আমি দোকানে গিয়ে যদি দেখি যে এই প্রোডাক্টের কোনো ডেট নাই, তখন আমি নিজের কাছে কী ফিল হবে? এত বড় একটা দোকান, মানে এত কিছু একটা, এত সেলিব্রিটি মানুষের একটা কিছু, এখানে কেন এইভাবে সেল হচ্ছে? এটা বলতেই পারে, স্বাভাবিক ভাই কিছু। Be positive. এখানে যাদের বেবি আছে তারাই শুধু বুঝবে। আর্টস অফ প্রিয়া আপুর জন্য আসলে খুবই দুঃখজনক, মানে আর্টস অফ প্রিয়ার অনার প্রিয়া আপুর জন্য অনেক দুঃখজনক। মানে এই সামালটা নিতেছে সে নাকি একটু আগে শুনলাম, মানে একটু আগে আমি জাস্ট ভিডিও দেখছি, সে মানে সতেরো না আঠারো ঘন্টা, সতেরো ঘন্টা না আঠারো ঘন্টা সে পাড়ি দিয়ে যাওয়ার পর দেখে এরকম অবস্থা, মানে তার দোকানে এরকম ভোক্তা অফিসার যেয়ে জরিমানা ধরে। আরে আপু, তোমার দোকানে জরিমানা ধরে যা দিল, তুমি আগে নিজের জিনিসটা বুঝবা কোথায় ভুল হয়েছে না ভুল হয়েছে, সেখানে তুমি কিন্তু কোনো কিছু না জেনে উল্টা পাল্টা অফিসারদের উল্লেখ করে কিছু বলছো। এইটা নিয়েও সবাই অনেক খুশি করতেছে, সেটা তুমি খুব ভালো করেই জানো। আসলে তুমি ভুল করছো, আমার মনে হয় তুমি একজন ব্যবসায়ী মানুষ, ব্যবসায়ী বিজনেসভাবে হ্যান্ডেল করবা, সেটা করো নাই। তুমি জাস্ট নর্মালি এমনি পাবলিকরা যেরকম রিয়াকশন দেখা সেটা দেখাচ্ছ। বিজনেসলি ভাবে যদি ঠিকঠাকভাবে করতা তাহলে ভালোভাবে হতো, সেটা করো নাই তুমি। ব্যাড লাক এটা তোমার জন্য।